আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না।
তা আমি তো আইনানুগ বিয়ে করেছি, বেশ করেছি। বিয়ে আমার অত্যন্ত পার্সোনাল একটা ব্যাপার, তার সঙ্গে রাজনীতির সম্পর্কটা কোথায়?
প্রচারের সময় গাড়ি থেকে বিধায়ককে নামিয়ে দেন প্রার্থী। এবার সে বিষয়েই রচনাকে সাবধান করে চুঁচুড়ায় পড়ল poster. গতকাল কল্যাণের প্রচারে আসেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। এরপরেই প্রচারের গাড়ি থেকে তাকে নামিয়ে দিয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলি লোকসভা কেন্দ্রের চুঁচুড়ার বিভিন্ন জায়গায় poster পড়েছে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, কাঞ্চন মল্লিক ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে, এবং তাতে লেখা রয়েছে, আজকে কাঞ্চনের সাথে হয়েছে, আগামীতে আপনার সাথে হতে পারে দিদি নাম্বার ওয়ান। এই বাংলায় শিল্পীদের কোনো দাম নেই। নিচে লেখা রয়েছে জয় বাংলা। তবে কে বা কারা এই poster লাগিয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এই প্রসঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায় বললেন,
এখনো দেরি আছে আমার ভোট, 20শে মে, অনেক দেরি, কারণ অনেক প্রচার বাকি।
লড়াইটা কিরকম জমবে?
ফাটাফাটি।
আজকেই আপনার নামে poster করেছে কল্যাণ ব্যানার্জি, কাঞ্চনের সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছে তার বিরুদ্ধে poster করেছে।
জয় বাংলা, জয় বাংলা।
আপনি একজন শিল্পী, কাঞ্চন একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম এরকম হতে পারে এই নিয়ে poster করেছে এবং নিচে লেখা রয়েছে জয় বাংলা।
আপনি একজন শিল্পী, উনি একজন শিল্পী।
আমাকে নিয়ে হতে পারে poster পড়েছে মানে বুঝলাম না।
চুঁচুড়াতে একটা poster করেছে, আপনার ছবি দেওয়া,
হ্যাঁ,
গতকাল
কাঞ্চন ব্যানার্জিকে যে হ্যাঁ হ্যাঁ
সেটা তো আমি জানি, কিন্তু আমার ছবিটা কেন তার মধ্যে?
বলেছিল ওই বিষয় নিয়ে যে আমি আপনারও এরকম
যে আপনি যে
আপনিও তো একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম
হতে পারে।
দিদি নাম্বার ওয়ানের একজন শিল্পী, সেই প্রখ্যাত শিল্পী, সেক্ষেত্রে আপনার কাঞ্চন ব্যানার্জিও শিল্পী,
হতে পারে।
না দেখো, তাদের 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 ভেতরে কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, ভেতরকার ভেতর কি হয়েছে দুজনের মধ্যে সেটাও আমি জানি না, রাস্তাঘাটে কি সমস্যা হয়েছে সেটাও আমি জানি না।
কাঞ্চন মল্লিকও শিল্পী।
কল্যাণদা বলছেন রাস্তায় নাকি কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, না জেনে বক্তব্য কিছু মন্তব্য করা ঠিক হবে না। তবে সব শিল্পীর সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, কিন্তু সিচুয়েশন কি, পরিস্থিতি কি সেটা তো আমার জানা নেই, তাই জন্য আমি বলতে পারবো না।
আপনার নামে তো poster পড়েছে, আপনার বিষয়টাকে কি বলবেন?
আমার নামে কি বললো আবার?
আপনার নামে তো poster পড়েছে, আপনার
আপনি যে শিল্পী, এক দিদি নাম্বার ওয়ানে আপনার সঙ্গে হতে পারে এই ঘটনাটা দিয়ে না।
ও আচ্ছা, সেটা হয়তো নি, তাহলে আবার
আপনি কি ওকে সমর্থন করছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি সমর্থন করছেন?
কোনটাকে? না না, আমি কাউকেই সমর্থন করছি না, আমি কাঞ্চনকেও সমর্থন করছি না, আমি কল্যাণদাকেও সমর্থন করছি না, কারণ আমি বিষয়টা পুরোটা জানি না কি ঘটনা ঘটেছিল, না জেনে মন্তব্য করবো না।